আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবহাওয়ার নতুন গুরুত্বপূর্ণ নিউজ আপডেট। বাংলাদেশের উপরে নিম্নচাপের প্রভাবে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সেই সাথে দক্ষিণবঙ্গের কলকাতা, সেই সাথে বাংলাদেশের বিভাগীয় জেলাগুলোর উপর দিয়ে কিন্তু বৃষ্টিপাতের প্রভাব পড়েছে। সেই সাথে কিন্তু ঝড়ো হাওয়া সহ ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে বাংলাদেশের বেশ কিছু বিভাগে ও সেই সাথে কলকাতার উপর দিয়ে। তো এমনটাই জানিয়েছেন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া অফিস। তো বাংলাদেশের আবহাওয়াটা কেমন থাকছে বুধবার আঠারো তারিখ এবং তারপরের দিন বৃহস্পতিবার উনিশ তারিখ। তো আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়ার নিউজ আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন চাইলে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর অবশ্যই আবহাওয়ার গুরুত্বপূর্ণ নিউজ পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো বুধবার আঠারো তারিখ কেমন থাকছে সারা বাংলাদেশের আবহাওয়া? তো বুধবার আঠারো তারিখ থেকে কিন্তু নিম্নচাপের প্রভাবে বাংলাদেশের জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে এদিকে রয়েছে কলকাতা এবং বাংলাদেশের খুলনা, তারপরে বরিশাল, সেই সাথে চট্টগ্রাম বিভাগের জেলাগুলো দিয়ে কিন্তু সকাল থেকেই ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রামের কিছু জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এখান দিয়ে কিন্তু এগারো মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের খুলনা বিভাগের খুলনা, সাতক্ষীরা, একই সাথে বরিশাল বিভাগের উপর দিয়েও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। একই সাথে দক্ষিণবঙ্গের কলকাতার উপর দিয়ে কিন্তু কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে বাংলাদেশের আবহাওয়াটা কিন্তু আংশিক মেঘলা থাকবে। বাংলাদেশের বিভাগীয় যেসব জেলাগুলো রয়েছে ময়মনসিংহ, সেই সাথে সিলেট, একই সাথে রংপুর, রাজশাহী, সেই সাথে দেখা যাচ্ছে ঢাকা, তো এইসব জেলার আবহাওয়া কিন্তু বেশ মেঘলা থাকবে। সেই সাথে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সেই সাথে আমরা যদি একটু সকালের দিকের আবহাওয়াটা দেখি, তো সকালের দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে ময়মনসিংহ, সিলেট, এখান দিয়ে কিন্তু আবহাওয়াটা মেঘলা থাকবে এবং চট্টগ্রাম বিভাগের উপরে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখান দিয়ে কিন্তু বারো পয়েন্ট পাঁচ মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গায়। সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের খুলনা, খুলনা বিভাগের যে সাতক্ষীরা, তারপরে এদিক দিয়ে রয়েছে কলাপাড়া, বরিশাল বিভাগের এইসব জেলাগুলোর উপর দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গায়। একই সাথে কলকাতার উপর দিয়ে কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টিপাত সহ ঝড়ের একটা সম্ভাবনা রয়েছে কলকাতার উপর দিয়ে। একই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের আবহাওয়াটা কিন্তু আংশিক মেঘলা থাকছে। সেই সাথে বাংলাদেশের বঙ্গোপসাগরের উপর দিয়ে কিন্তু নিম্নচাপের প্রভাবে সাগরটা উত্তাল থাকবে। সেই সাথে আমরা যদি একটু দুপুরের দিকের আবহাওয়াটা দেখি, তো দুপুরের দিকে কেমন থাকবে বাংলাদেশের আবহাওয়া? তো দুপুর বারোটার দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের আবহাওয়া কিন্তু একই রকম থাকবে। বাংলাদেশের বেশিরভাগ বিভাগের আবহাওয়াই কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করবে। সেই সাথে চট্টগ্রামের আবহাওয়া কিন্তু বেশ খারাপ থাকতে পারে। এখান দিয়ে কিন্তু কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বাংলার আকাশ কিন্তু মেঘলা থাকবে।
তো সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের আবহাওয়া কিন্তু পুরোপুরি মেঘলা থাকছে দুপুরের দিকেও। একই সাথে আমরা যদি একটু তিনটার দিকের আবহাওয়াটা দেখি, তো বিকাল তিনটার দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের সিলেট, সেই সাথে খুলনা বিভাগের জেলাগুলো এবং বরিশাল, সেই সাথে চট্টগ্রামে, একই সাথে ঢাকা বিভাগের রাজবাড়ী, ফরিদপুর এখান দিয়ে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে তিনটার দিকে। সেই সাথে কিন্তু দিনভর বাংলাদেশের আবহাওয়াটা কিন্তু মেঘলা থাকছে, কোথাও কোথাও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশের বিভাগীয় জেলাগুলোর উপর দিয়ে। সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের আবহাওয়াটা কিন্তু পুরোপুরি একদম মেঘলা আবহাওয়া বিরাজ করতেছে। সেই সাথে আমরা যদি এদিকে বিকালের দিকে দেখি, তো বিকালের দিকেও কিন্তু বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সেই সাথে সিলেট, সেই সাথে ঢাকা বিভাগের জেলাগুলোর উপর দিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে বরিশাল, খুলনা, চট্টগ্রাম, তো এক কথায় বাংলাদেশের আবহাওয়াটা কিন্তু আংশিক মেঘলা থাকবে। কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে, সেই সাথে কোথাও কোথাও কিন্তু ঝড়ো হাওয়াও বয়ে যেতে পারে। তো একই সাথে আমরা যদি একটু রাতের দিকের আবহাওয়াটা দেখি, বুধবার আঠারো তারিখ, তো বুধবার আঠারো তারিখ রাতের দিকে দেখা যাচ্ছে রংপুরের এদিক দিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রংপুর, ময়মনসিংহ, সিলেট, একই সাথে ঢাকা বিভাগের বেশ কিছু জেলায় কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ফরিদপুর, রাজবাড়ী, সেই সাথে দিক দিয়ে দেখা যাচ্ছে রাজশাহী বিভাগের জেলাগুলোর আবহাওয়া কিন্তু মেঘলা থাকবে। একই সাথে আমরা যদি একটু রাত নয়টার দিকের আবহাওয়াটা দেখি, তো রাত নয়টার দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের রংপুরের পঞ্চগড় এই সাইডটাতে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। সেই সাথে বাংলাদেশের আবহাওয়া কিন্তু আংশিক মেঘলা থাকবে, কোথাও কোথাও কিন্তু মাঝারি থেকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে আমরা যদি একটু বৃহস্পতিবারের আবহাওয়াটা দেখি, তো বৃহস্পতিবার সকাল থেকে দেখা যাচ্ছে বাংলাদেশের আবহাওয়াটা কিন্তু আংশিক মেঘলা থাকবে বাংলাদেশের জেলাগুলোর উপর দিয়ে। সেই সাথে দেখা যাচ্ছে কলকাতার আবহাওয়াটাও কিন্তু মেঘলা থাকছে। তো একই সাথে আমরা যদি উনিশ তারিখ বৃহস্পতিবার আবহাওয়াটা দেখি, তো বৃহস্পতিবারেও কিন্তু আবহাওয়াটা এরকমই থাকবে। বাংলাদেশের রংপুর, সেই সাথে ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা, তারপরে চট্টগ্রামের এদিকে কিন্তু সকালে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগের এখান দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে রংপুরের কিছু কিছু জায়গায় এবং সিলেটের এদিক দিয়েও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে বাংলার আবহাওয়া কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করবে সকালের দিকে। সেই সাথে দেখা যাচ্ছে উনিশ তারিখ বৃহস্পতিবার বাংলাদেশের আবহাওয়াটাও কিন্তু আংশিক মেঘলা থাকবে। সেই সাথে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রংপুর বিভাগের উপর দিয়ে কিন্তু সকাল দুপুর দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে আমরা যদি একটু বিকালের দিকের আবহাওয়াটা দেখি, তো বিকালের দিকে কিন্তু ঢাকা বিভাগের জেলাগুলোর উপর দিয়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগের এদিক দিয়ে মাদারীপুর, সেই সাথে ফরিদপুর, রাজবাড়ী, একই সাথে ঢাকা বিভাগের জেলাগুলো মানিকগঞ্জ, সেই সাথে ঢাকা, একই সাথে ঢাকা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে খুলনা, তারপরে এদিক দিয়ে বরিশাল, চট্টগ্রাম। তো সেই সাথে আমরা যদি আরেকটু সন্ধ্যার দিকের আবহাওয়াটা দেখি, তো সন্ধ্যার দিকেও দেখা যাচ্ছে বাংলাদেশের আবহাওয়াটা কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করবে বাংলাদেশ, সেই সাথে কলকাতা, একই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের চট্টগ্রাম, তারপরে রয়েছে সিলেট, সেই সাথে রংপুর, ময়মনসিংহ, ঢাকা। তো এখান থেকে কিন্তু আবহাওয়াটা বেশ মেঘলা থাকবে, কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হালকা।
তো একই সাথে আমরা যদি একটু রাতের দিকের আবহাওয়াটা দেখি, তো রাত রাত নয়টার দিকের বাংলাদেশের আবহাওয়াটা কেমন থাকছে? তো রাত নয়টার দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের উপর দিয়ে কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ বিভাগের যেসব জেলাগুলো রয়েছে, সাথে সিলেট বিভাগের জেলাগুলোর উপর দিয়েও কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের আবহাওয়া কিন্তু রাতের দিকেও মেঘলা আবহাওয়া বিরাজ করতে পারে। তো এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ নিউজ আপডেট। পরবর্তী ভিডিও পেতে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।